বাংলা আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও বাড়ি তৈরির কাজ শুরু করেননি বহু উপভোক্তা। বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন প্রশাসনের, দ্রুত বাড়ি তৈরির নির্দেশ প্রশাসনের। রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলা আবাস যোজনার টাকা ইতিমধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে প্রথম কিস্তির ষাট হাজার টাকা। তারপরে বহু উপভোক্তা এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতির এলাকায়। ঘাটাল পঞ্চায়েত সমিতির আজবনগর এক অঞ্চলের আনন্দপুর এবং মোহনপুর অঞ্চলের ধরমপুর ও রানীর বাজার এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার এবং সহসভাপতি বিকাশ কর সহ গ্রাম পঞ্চায়েত প্রশাসনিক আধিকারিকেরা। জানা গিয়েছে, ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায় বাংলা আবাস যোজনা মোট প্রাপক সংখ্যা পাঁচ হাজার তিনশো চৌষট্টি জন, যার মধ্যে প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে গেলেও বাড়ি তৈরির কাজ শুরু করেননি ছশো চল্লিশ জন উপভোক্তা। উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে যাওয়ার পরেও কেন এখনো পর্যন্ত বাড়ি তৈরির কাজ শুরু করেননি, সমস্ত বিষয় বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকেরা। দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করতে নির্দেশ দিয়েছেন আধিকারিকেরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার, এবং আমরা যে অঞ্চলে গেছিলাম সেখানে উপপ্রধান প্রধানকে নিয়ে গেছিলাম। বাংলা আবাস যোজনা পাঁচ হাজার তিনশো চৌষট্টিটি বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায়, আবাস প্লাস এবং ফ্লাড এফেক্টেড। তো সেখানে খুবই দুর্ভাগ্যজনক চিত্র এটাই যে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে তিনশো দুই, সুলতানপুরের একশো চল্লিশ, দেয়ানচোগানের একশো চোদ্দ এবং অজবনগর ওয়ানের চুরাশিটি বাড়ি এখন শুরুই হয়নি। এটা কনস্ট্রাকশন not started দেখাচ্ছে। তো আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাড়ি আজকে গেলাম। অজবনগর ওয়ানের আনন্দপুর মৌজায় গেছিলাম, গোপাল মাইতি উপপ্রধান সাহেব আমাদের সঙ্গে ছিলেন। সেখানে গিয়ে মানুষকে আমরা বোঝাই বোঝানোর চেষ্টা করেছি এবং পার্শ্ব করছি আমরা যাতে করে দ্রুত তারা শুরু করে, কেন তিন মাস অতিক্রান্ত। এবং আমরা মোহনপুর জিপিতে গেছিলাম, তিনশো দুখানা বাড়ি সেখানে শুরু হয়নি। আমাদের সঙ্গে প্রধান সুমনা জাল, উপপ্রধান মুস্তাক আলী উপস্থিত ছিলেন। তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম। ধরমপুর প্রথমে গেছিলাম, তারপরে রানীর বাজার, বিশিষ্ট সমাজসেবকরাই ছিল আমাদের। তো সেখানে আমরা বোঝানোর চেষ্টা করছি যে টাকা ঢুকে গেছে ষাট হাজার, এখনো বাড়ি শুরু করছেন না কেন, দ্রুত বাড়ি বাড়ি শুরু করতে হবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আমরা দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে এখনো কাজ শুরু হচ্ছে না, এটা তো একটা দণ্ডনীয় অপরাধ, তিন মাস অতিক্রান্ত। তো আমাদের ব্লকে প্রায় ছশো চল্লিশটি বাড়ি শুরু হয়নি। আমরা ড্রাইভ দিচ্ছি, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের প্রশাসন চেষ্টা করছে যাতে এই বাড়িগুলো দ্রুত শুরু করা যায়। তো আমরা চাই, আমরা এই ভিডিও বার্তার মধ্য দিয়ে বলছি যাতে করে দ্রুত এই বাড়িগুলো তারা শুরু করেন। নমস্কার।